আজকে আমরা কথা বলবো এরকম ঘড়ির টাইম যদি বারবার নষ্ট হয়ে যায় তাহলে আমরা এটাকে কিভাবে ঠিক করতে পারি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমার হাতে এখন যে ঘড়িটি দেখতে পাচ্ছেন এটি ক্যাসিওর একটি ঘড়ি। তো এই ঘড়িটির সমস্যা হচ্ছে কারেন্ট চলে যায় যখন, তখন এটি টাইম নষ্ট হয়ে যায়। আপনাদের যদি এরকম কোনো সমস্যা হয়ে যায় বা টাইম স্লো হয়ে যায় তাহলে একই সিস্টেমে ঠিক করতে পারবেন। তো আমরা ঘড়িটিকে প্রথমে খুলে নিই। তো খোলার পর এখানে দেখতে পাচ্ছেন একটি ব্যাটারি চেম্বার রয়েছে। তো এটা হচ্ছে 3 ভোল্টের একটা লিথিয়াম আয়ন ব্যাটারি। তো এটি হচ্ছে নন রিচার্জেবল সেল। তো এই ব্যাটারির মডেল হচ্ছে CR 2032, এখানে 2025, 2030, এগুলো যে কোনো একটা ইউজ করতে পারবেন। তো এখানে আমরা CR 2032 use করব। এই ব্যাটারি যেহেতু নন রিচার্জেবল সেহেতু এটা অনেক দীর্ঘ সময় চলার ফলে এর ব্যাটারির চার্জ আস্তে আস্তে কমতে থাকে। তো আমি যখন এই ব্যাটারিটি খুলে নিয়েছিলাম তখন দেখেছিলাম ব্যাটারির ভোল্টেজ 1.2 এরও নিচে। তো যার জন্যে এর টাইমটা বারবার নষ্ট হয়ে যাচ্ছিল, কারণ এটা টাইম মনে রাখতে পারে না। তো এই ব্যাটারির কাজ হচ্ছে এই টাইমটাকে কন্টিনিউয়াস চালনা করা, অর্থাৎ টাইমটাকে মনে রাখা, কারেন্ট চলে গেলে যাতে টাইমটা কন্টিনিউ চলে সেই জন্য এই ব্যাটারিটা ইউজ করা হয়। তো আপনাদের ঘড়ির যদি এরকম সমস্যা হয় যে টাইম বারবার নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে সেমভাবে এরকম একটা ব্যাটারি আপনারা বাজার থেকে নিয়ে আসবেন। ওর ভিতরে যে ব্যাটারিটি আছে সেটি খুলে নিয়ে গিয়ে বাজার থেকে একটা ব্যাটারি নিয়ে এসে লাগিয়ে দেবেন। আশা করি আপনাদের সমস্যা ঠিক হয়ে যাবে। তো আমরা এটাকে লাগিয়ে দেবো এখন। তো তারপর আমি টাইম ঠিক করে নিয়ে আপনাদের সামনে আসতেছি। তো এরকম যতগুলো ঘড়ি আছে, তো এগুলো যদি টাইম স্লো হয়ে যায়, বারবার টাইম নষ্ট হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনারা এই ব্যাটারিটা চেঞ্জ করলেই হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন টাইমটি আমি ঠিক করে নিয়ে এসেছি এবং তার আবার 2 ঘন্টা 43 মিনিট পর অর্থাৎ 10টা 13-তে আমি আবার একটা ভিডিও ক্লিপ নিয়েছি। তো এটা দেখতে পাচ্ছেন টাইম কন্টিনিউয়াসলি চলতেছে। তো এইভাবে আপনারা নিজেই বাড়িতে বসে আপনাদের এই ঘড়ির এরকম সমস্যা হলে ঠিক করে নিতে পারবেন। ধন্যবাদ সকলকে।